আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আমি Mita Nur চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি লং ভিডিও নিয়ে। আশা করি সকলে আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা আসলে লং ভিডিও দেখতে চাই না, লং ভিডিও সামনে আসলেই দূরে সরিয়ে দিই, এটা করা ঠিক না। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা সকলের ভিডিও দেখব এবং লাইক কমেন্ট করে পাশে থাকব। লং ভিডিও একটা পেজের বা প্রোফাইলের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। লং ভিডিও না থাকলে একটা পেজের কোনো মূল্য থাকে না। লং ভিডিওর মাধ্যমে একজনের পরিচিতি পাওয়া যায়। মূল কথা হলো তার সম্পর্কে জানা যায়, বোঝা যায় এবং পরিচিত হওয়া যায়। বর্তমানে ফেসবুকের অনেক অনেক নিয়ম, বিভিন্ন নিয়মের মধ্যে এক একজন এক এক রকম কথা বলে। কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে আমরা আসলে বুঝতে পারি না। আমরা যারা নতুন আছি তাদের জন্য একটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হয়। অনেক বড় বড় ক্রিয়েটাররা আছে অনেক সময় মিথ্যা প্রচার করে, যার ফলে আমাদের মতো ছোট ক্রিয়েটারদের অনেক রকমের সমস্যার মুখোমুখি হতে হয়। আমরা আসলে বুঝতে পারি না কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়। তাই আমার মনে হয় জেনে বুঝে তারপর একটা তথ্য প্রচার করা উচিত। না জেনে না বুঝে একটা তথ্য প্রচার করার ফলে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে আমাদের মতো ছোট ক্রিয়েটারদের। তাদের হয়তো কোনো সমস্যা হয় না, কিন্তু আমরা বিভ্রান্তিতে পড়ে যাই, আমরা কি করব এবং কি করব না। অনেক সময় তাদের কথা শুনে আমরা পেজের মধ্যে অনেক বড় ভুল করে ফেলি, বিভিন্ন সেটিং অন করে ফেলি, বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হয় এর ফলে। তাই সকলের উচিত জেনে বুঝে তারপর একটা তথ্য প্রচার করা। আর আমাদেরও উচিত জেনে বুঝে তারপর প্রোফাইলে বা পেজের মধ্যে কোনো কিছু আপডেট করা বা কোনো কিছু সেটিংস অন করার জন্য। আমরা সকলে ফেসবুকে কাজ করতে এসেছি একটা আশা এবং ভরসা নিয়ে। অনেক কষ্ট করে একটা পেজ দাঁড় করাতে হয়, বড় করতে হয়। এখানে যদি কোনো ধরনের ভুল করার ফলে পেজটা নষ্ট হয়ে যায় তাহলে নিজের স্বপ্ন এবং ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো শেষ হয়ে যায়। তাই যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে জেনে বুঝে যাচাই বাছাই করে তারপর একটা সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। হুট করে কোনো সিদ্ধান্ত আমরা নিতে যাব না। হুট করে কোনো কিছু করার ফলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে আমার অভিজ্ঞতার কথা বলছি বা আমি যতটুকু বুঝি, আমি যতটুকু জানি সেই কথা আপনাদের মাঝে বলছি। এর মধ্যে ভুল ত্রুটি হতেই পারে। ফেসবুকে কাজ করতে হলে প্রচণ্ড ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আমরা অনেকেই আছে অনেক কষ্ট করে ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছি, আবার অনেকেই আছে যাদের অনেক কম ফলোয়ার এবং তারা কোনো ধরনের গাইডলাইন মেনে কাজ করছে না, তবুও তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। কিন্তু আমরা গাইডলাইন মেনে কাজ করছি, সকল নিয়মকানুন মানছি, নিয়মিত ভিডিও আপলোড করছি, অন্যের ভিডিও দেখছি, তারপর আমরা মনিটাইজেশন পাচ্ছি না। এটা নিয়ে মন খারাপ করলে চলবে না, নিয়মিত কাজ করে যেতে হবে। ইনশাআল্লাহ আমরাও একদিন মনিটাইজেশন পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।